তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই। তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই। তুমি আসল জানি, বাকি সবই তো বেকার, শত ভুলের পরেও তোমার মতো কে দেখার। তুমি আসল জানি, বাকি সবই তো বেকার, শত ভুলের পরেও তোমার মতো কে দেখার। তুমি শুরু আল্লাহ আল্লাহ, তুমি শেষ আল্লাহ আল্লাহ, দিলু যার আল্লাহ আল্লাহ, মেহেরবান আল্লাহ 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 আল্লাহ। তুমি তো পৃথিবীতে এত দয়া এত মায়া, সব হতাশায় আলো জ্বেলেছ সদায়। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই। তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই। তোমার নেয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার প্রেমের মালা মনের গলে পড়েছি। তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার প্রেমের মালা মনের গলে পড়েছি। তুমি শুরু আল্লাহ আল্লাহ, তুমি শেষ আল্লাহ আল্লাহ, দিলু যার আল্লাহ আল্লাহ, মেহেরবান আল্লাহ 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 আল্লাহ। তুমি তো পৃথিবীতে এত দয়া এত মায়া, সব হতাশায় আলো জ্বেলেছ সদায়। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই। তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই।